আমরা পরিবর্তন হইলে তো দেশ পরিবর্তন হইব। এই যুবকরাই পারে দেশ পরিবর্তন।
এই যুবকরা কোথায়? আমাদের এমপি প্রার্থী আমাদের জামাত ইসলামের। সবাই চাই না এটা পরিবর্তন? তাহলে তো সম্ভব।
অধ্যাপক শাহিনুর ইসলামকে সালাম নিন। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমিরে জামাতের সালাম নিন। আল কোরআনের আইন চাই, সৎ শাসন চাই, সৎ শাসন চাই, সন্ত্রাসমুক্ত সমাজ চাই, আল কোরআনের আইন চাই, চাঁদাবাজ মুক্ত দেশ চাই। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আল কোরআনের আইন চাই,
ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ফেসবুক যেমন গোটা গোটা জায়গা মোহতারাম। আসসালামু আলাইকুম। ঢাকা তিন আসনের এমপি প্রার্থী জামাত ইসলামের।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এবার আমরা ন্যায়ের পক্ষে থাকবো।
আমি আমি ইউনিয়নের আমির হিসাবে আছি এখানে, এখানে হাই স্কুলের সাথে বাড়ি। তাহলে ইনশাল্লাহ পাশে থাকবেন। বাংলাদেশ জামাত ইসলামের
আমরা ভালো কিছু করতে পারি কিনা আল্লাহ সহায়।
ঠিক আছে ইনশাল্লাহ, গণসংযোগ হিসাবে ইনশাল্লাহ।
ভাইদের নাম দেন, নাম নাম লেখেন।
একটু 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 মানে আমাদের বাইরা যারা নাকি একটু সহযোগী হিসাবে একটু নাম লেখেন।
কি খবর?
হ্যাঁ,
আমাদের প্রার্থী কিন্তু বুঝছেন না, আমার খুব পুরোনো লোক, খুব কাছের লোক, এলাকায়।
হ্যাঁ ইনশাল্লাহ। দুজনে দুজন ভাইয়ের নাম লেখেন আপনার।
মামুন চাচা কই? ওই বাইরে দিন।
হ্যাঁ, আব্দুল কাইম লিখছেন? আচ্ছা, আব্দুল কাইম, আব্দুল কাইম।
অবশ্যই ভাই, অবশ্যই।
ভাইয়ের নামটা লেখেন, ভাইয়ের নামটা লেখেন।
হ্যাঁ, এবার বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকবেন আপনারা, এখানে থাকেন।
বাবা, আপনাদের দোয়া দরকার। অনেক কষ্ট হয়েছে আপনাদের, আপনারা দেখছেন একবার এবারে কোরআনের পক্ষে একটা বার দেখেন আমরা কি ভালো কিছু করতে আমরা একটা ভালো কিছু করতে চাই, দেশটা পরিবর্তন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই
আপনাদের আপনাদের সহযোগিতা যারা
এই নামটা লেখেন।
ভাই
আমার এনে
একটা বার চাই, একটা বার, একটা বার।
একটা আমাদেরকে দেখান, একটা বার একটা বার আমাদের টেস্ট করে দেখান। আমরা কটাকা দেই?
বাগানে রেডি আছে, বাংলাদেশের যেখানে ভোটার হোক
বারো হাজার দিয়ে দেন, বারো হাজার দিয়ে দেন।
জি জি জি
একটা বার
হ্যাঁ, আরে তো আমাদের স্থানীয় এগুলা।
সব মুকামপাড়া।
ব্যাপারী পাড়া বড় ভাই। ভাই আমাদের ইকুরিয়া মডেল স্কুলের ওনার মানে সাউদার্ন সিটি কলেজের অধ্যাপক অধ্যাপক
মানে কি কি এখানে
জামাত ইসলামী, জামাত ইসলামী।
মোবাইল নাম্বারটা দেন, আর কিছু করলাম না। আপনার
মোবাইল নাম্বারটা ভাই, ভাই মোবাইল নাম্বারটা
আমরা
এই যে আত্মীয়
হ্যাঁ, আমাদের মুকামপাড়া এলাকারই।
সবই আত্মীয়।
আমার নানি বাড়ি হ্যাঁ বাড়ি। সবাইকে দেখা হয়েছে একটা বার আমরা
বাংলাদেশ জামাত ইসলামী এমপি প্রার্থী ইনশাআল্লাহ,
একটা বার দেখেন সবাই মিলে তাহলে পরিবর্তন আসতেই পারে, আল্লাহ মিলে দিন।
ইনশাআল্লাহ। বাইরে এখানে আছেন আপাতত নাকি? ইনশাআল্লাহ।
একটা নাম লেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা তো অনেক দেখছি, একটাবার আমাদেরকে দেখেন, আমরা আমরা যা বলি তা করি কিনা
রাইডার কই
একবার দেখেন আমাদের। আমাদের কথা তো সহজ কথা যে আমরা কোরআন অনুযায়ী চলতে চেষ্টা করি, সবাইকে নিয়ে আমরা চলতে নিজেরা যেমন দুর্নীতি করি না, অন্যায় করি না, অনাচার করি না, লুটপাট করি না, চাঁদাবাজি করি না, অন্যায় আল্লাহ চাইলে আমরা অনেক ভালো কিছু হতে পারি।
কারণ এই কথাই
দোয়া করে শয়তান যদি শয়তান সামাজিক করে নিয়ে এসে করবো, এটি স্বাভাবিক কথা। আর আল্লাহর বান্দারা ঐক্য হয়ে গেলে শয়তান পিছিয়ে বাধ্য। অবশ্যই আপনারা একটু
রাইডার এখানে আন, রাইডার
আমাদের কথা ক্লিয়ার, আমরা এই দেশে কোরআনী বিধান কায়েম, সবাই সবাই আমাদের তো একটাই কথা, আপনাদের সহযোগিতা ছাড়া দোয়া ছাড়া সম্ভব।
রাইডার এখানে আন। ভাইয়ের নামটা লেখেন, ভাইয়ের নামটা। দুজন আছে, দুজন।
এইবারকে আমরা নতুন একটি সমাজ গঠন করব।
আরেকজন আরেকজন নাম বললেন না
আমরা সিদ্ধান্ত নেই না আল্লাহর যে এবারকার দিকে জামাতকে দিই, জামাতকে দিই। যদি বললো
ভাই, কি অবস্থা? আমাদের এমপি প্রার্থী আমাদের
ভাই, আপনি বাইরে হন, বাইরে ঢুকছেন, এই যে বাইরে আছে এখন আমরা।
জি
পরিবর্তন আল্লাহ।
না না আছে মোহাম্মদ হৃদয় লেখেন।
সব ভাইকে বলে দিবা, বুঝছো?
বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
এটা ভিতরে ঢুকবো না, এটার ভিতরে ভাই ভাই
সম্প্রদায়ের পক্ষে হোক, ষোলো বছর বড় হোক,
ফাইভ স্টারের সমিলের মালিক।
আল্লাহু আকবার। আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমির জামাতের সালাম নিন। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন চাই।
এবার তো থাকতেই হবে ইনশাল্লাহ, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। জি হ্যাঁ আছে না ইনশাল্লাহ।
এবার আছে আমগা লাগে, এবার
তাহলে সেখানে কাজে লাগাইতে হবে, ঠিক আছে?
আছে দেখেই তাই। সবাই বলবেন জামাত ইসলামী আমার দরকার।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই ভাই নিজেরাও দাওয়াত দিবেন এবং নিজেরাও দিবেন, অন্যজনকে দাওয়াত দিবেন। দেখো বাংলাদেশ জামাত ইসলামী সহযোগিতা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ব্যাপক প্রচার করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
একটাবার করে দেখো নাকি।
অধ্যাপক শাহিন ভাইয়ের সালাম নিন।
আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ জামাত ইসলামী এমপি প্রার্থী
সামনে আসছে শুভ দিন, দেশ গড়ার সুযোগ দিন। জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে।
বাংলাদেশ দোয়া চাই।
যেখানে যে
দেখলাম, চুয়ান্ন বছর দেখছি না।
থাকুক অসুবিধা নাই,
আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন। আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
আসসালামু আলাইকুম।
আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন চাই,
নামটা লেখেন ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন।
থাকেন, বাংলাদেশ জামাত ইসলামের পাশে থাকবেন ইনশাল্লাহ।
চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আইন চাই, চাঁদাবাজ মুক্ত দেশ চাই। আল কোরআন জামাত ইসলামীতে যোগ দিন। আল কোরআন ইসলামীতে যোগ দিন। আল্লাহু আকবার। গড়বে এবার সোনার দেশ, জামাত ইসলামী বাংলাদেশ। জামাত আল্লাহু তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের সালাম নিন, বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিন। আমির জামাতের সালাম নিন। কোরআন হাদিসের আইন চাই, সৎ লোকের শাসন চাই।
জামাত ইসলামের পক্ষ থেকে ইনশাল্লাহ।
আল কোরআনের আইন চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই।
আসসালামু আলাইকুম।
আল কোরআনের আইন চাই, সন্ত্রাস মুক্ত সমাজ চাই।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে স্বাগতম।
ভাই দোয়া চাই, সহযোগিতা চাই।